Hello friends, welcome back to my channel. গর্ভবতী হলে একজন মহিলার শরীরে কিন্তু অনেক রকম লক্ষণ প্রকাশ পায়। বিভিন্ন লক্ষণ কিন্তু বিভিন্ন সময়ে প্রকাশ পেতে শুরু করে। এর মধ্যে একটি লক্ষণ হচ্ছে তার মাসিক বন্ধ হয়ে যাওয়া। pregnancy কনসিভ হওয়ার বা গর্ভবতী হওয়ার কতদিন পর মাসিক বন্ধ হয়ে যায়, চলুন এই ভিডিও থেকে সেটা বিস্তারিত জেনে নেওয়া যাক। ভিডিও দেখে ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ এই ধরনের নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো গর্ভবতী হওয়ার কতদিন পর আপনার মাসিক বন্ধ হয়ে যাবে, তো এই বিষয়টা জানার আগে ওভুলেশন পিরিয়ডটাকে একটু জানা দরকার। ওভুলেশন মানে আপনার ওভারি থেকে একটি ডিম্বাণু বের হওয়া, তো সেটা আপনার পিরিয়ড সাইকেলের মিডিলে হয়ে থাকে। আপনার সেকেন্ড পিরিয়ডের চোদ্দো দিন আগে কিন্তু আপনার ওভুলেশন হয়। যদি আপনার প্রতি মাসে দশ তারিখ পিরিয়ড হয়, সেক্ষেত্রে কিন্তু আপনার ছাব্বিশ তারিখে ওভুলেশন হবে। তো কুড়ি তারিখ থেকে তিরিশ তারিখ এই সময়টাই কিন্তু আপনার গর্ভধারণের জন্য উপযুক্ত। এই সময়টাই কিন্তু আপনারা রিলেশন করলে pregnancy কনসিভ হয়। তো ফ্রেন্ডস, এই সময়ে যখনই শুক্রাণু ডিম্বাণু মিলিত হয়, নিষেকের পর যখন জাইগোট গঠন হয়, সেই সময়ে কিন্তু প্রজেস্টেরন হরমোনের মাত্রা আরও বেড়ে যায়। তো যখন গর্ভধারণ হয় না তখন প্রজেস্টেরন হরমোন কিন্তু কমে যায় এবং জরায়ু খসে মাসিক হয়ে যায়। ওভুলেশনের পর থেকে অর্থাৎ ফলিকলের ভেতর থেকে যখন ডিম্বাণুটি বের হচ্ছে, সেই ফলিকল থেকে কিন্তু প্রজেস্টেরন হরমোন প্রডিউস হতে শুরু করে এবং সেই প্রজেস্টেরন হরমোন কিন্তু জরায়ুর দেয়াল মোটা করে, যাতে ভ্রূণ এসে রোপণ হতে পারে। যখন ডিম্বাণু শুক্রাণুর দ্বারা নিষেক হয়ে জাইগোট গঠন হয়, সেই সময়ে কিন্তু প্রজেস্টেরন হরমোনের মাত্রা আরও বেড়ে যায়। এই হরমোন কিন্তু আপনার পিরিয়ড বন্ধ করে দেয়। তো ফ্রেন্ডস, এই শুক্রাণু ডিম্বাণু মিলিত হওয়ার পরে জরায়ুর দেয়ালে এসে রোপণ হতে আট থেকে দশ দিন সময় লেগে যায় এবং দশ তারিখে যে আপনার পিরিয়ড আসার ডেট, সেই দশ তারিখে কিন্তু আপনার আর পিরিয়ড হবে না। তো এই পিরিয়ড বন্ধ হওয়াই কিন্তু pregnancy র সবথেকে গুরুত্বপূর্ণ লক্ষণ এবং প্রত্যেকটি মহিলার ক্ষেত্রেই এই লক্ষণ প্রকাশ পাবার। অন্যান্য লক্ষণ প্রকাশ না পেলেও মাসিক বন্ধ হওয়া এই লক্ষণ কিন্তু প্রত্যেকটি মহিলার মধ্যে প্রকাশ পাবে। তো পিরিয়ড ডেটে যখন পিরিয়ড মিস হচ্ছে, পিরিয়ড হচ্ছে না, তখন আপনারা অবশ্যই pregnancy টেস্ট কিটে টেস্ট করবেন। সকালের প্রথম প্রস্রাব নিয়ে টেস্ট করলে কিন্তু অ্যাকিউরেট রেজাল্ট পাওয়া যায়, কারণ pregnancy হরমোন যেটা বিটা এইচসিজি হরমোন, সেটা কিন্তু আপনার সকালের ইউরিনে বেশি মাত্রায় পাওয়া যায়। তো আপনারা সকালের প্রথম প্রস্রাব নিয়ে pregnancy টেস্ট কিটে ইউজ করুন এবং রেজাল্ট দেখে শিওর হন যে pregnant হয়েছেন নাকি হননি। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে নিন।